এই গাভীটা মাত্র বিক্রি হয়ে গেল 1,70,000 টাকা দিয়ে। চার দাঁতের গাভী, চার দাঁতের গাভী, 9 মাসের গাভ, 1,70,000 টাকা দিয়ে বেচা কেনা হয়ে গেল 1,70,000। এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এটা হয়ে গেল নাকি?
আরে দে রে, গরু দেখেছে টাকা কোনা দেখেছে টাকা গরু ছাড় দে।
দর্শক, সম্ভবত বেচা কেনা হয়ে যাবে, তথ্য দেওয়ার চেষ্টা করি। বেচা কেনা এখনো হয়নি দর্শক, অল্প কিছু হয়তো বেঁচে আছে, এখনো হয়নি। কত দিছে? কত দিয়েছিলেন আপনারা?
এটা ভালোই কয় না। এ কত দিছিলা? কত দিছিলা?
দর্শক 1,29,000 দাম দিয়েছিল ওনারা, হয়নি এখনো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা দেখেন, দেখা দেখি চলতেছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ সুন্দর গাভী, দেখা দেখি চলতেছে। ফ্রিজিয়ান গাভী, তো আপনাদের তথ্য দিই পানি। তো দর্শক, এই গরুগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা এখন বিভিন্ন জায়গায় চলে যাবে। ফ্রিজিয়ান গাভী সব এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই পাশে এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই গরুটার একটু তথ্য দিই আপনাদের। বেশ বড় সড়ো একটা গাভী, ফ্রিজিয়ান গাভী। এই যে গাভীটা, একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। এটা কয় মাস চলে? 9 মাস নাকি 8 মাস।
8 মাস।
চাওয়া দাম কেমন?
4 দাম 1 লাখ 2 লাখ 80।
2,80,000। কাস্টমার কেমন দাম দেয়?
ওই 25 30।
25-30। দর্শক, 2,80,000 চাওয়া দাম, 2,25-30 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো একটা গাভী, 2,25-30 দাম দিচ্ছে। হয়তো আরো 2-4 হাজার গেলে বেচা কেনা করবে। এখানে একটা ভাইয়ের কাছে, ভাইজান গাভীটা কয় দাঁত? ওটা কয় দাঁত? ওটা
এটা 7 দাঁত, এটা 7।
4 দাঁত। ওটা কেমন দাম দেয়?
ওর কথা কম ওরা ধরে আছে।
দর্শক, উনি এটা কেমন দাম দিচ্ছে
ওনার সাথে কথা বললি
উনি বলতে পারতেছে না।
গরু ওনারই।
দর্শক, ফ্রিজিয়ান গাভী, তো আপনারা এই হাট থেকে এই ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারেন। এখানে আরো কিছু গাভীর আমি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইজান গাভীটা কয় দাঁত? 4 দাঁতের গাভী। দর্শক, 4 দাঁতের গাভী, ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী। ওলান পালান মোটামুটি নেমে গেছে, ওলান পালান মোটামুটি ভালো আছে, বেশ বড় সড়ো গাভী, 4 দাঁতের গাভী।
আসবি এগুলো পাঠা দেয়।
এটার দাম কেমন চাইলেন?
দাম 280।
280 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
40 250।
40, 250 পর্যন্ত, 250 ভেঙে চুরে দাম পাইছেন। দর্শক, 280 চাওয়া দাম, 1 লাখ 2,40,000 50 ভেঙে চুরে দাম দিয়েছে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি হাই কোয়ালিটির গাভী, অনেক সুন্দর গাভী। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ওলান পালান বেশ বড় সড়ো গাভী। ওলান পালান দেখেন, মোটামুটি অনেক সুন্দর ওলান পালান দেখেন। এই যে গাভীটা, আপনাদের নাকি এটা? অনেক সুন্দর একটা গাভী, সম্ভবত 9 মাস, অল্প কিছুদিন হয়তো টাইম আছে। একটু তথ্য দিয়ে আপনাদের। ফ্রিজিয়ান গাভী তথ্য দেই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
6 দাঁত ভাই,
6 দাঁত। এটা দুধ কেমন আশা করা যায়?
35 মতো পাবে।
35 আসবে। দর্শক উনি 35 লিটার বলতেছে, তবে ওলান পালান বেশ বড় সড়ো হাই কোয়ালিটির গাভী, মোটামুটি অনেকটাই কাছে যেতে পারে। চাওয়া দাম কেমন?
একদম 350।
350। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ ঠিক নেই ভাই, 300 ভেঙে ভাই।
300 ভেঙে চুরে। 300 ভাঙবেন না দর্শক, 300 ভেঙে চুরে দাম দিচ্ছে, হয়তো 300 হ্যাঁ ভাঙবে, অল্প কিছু ভেঙে চুরে হয়তো বেচা কেনা করবে। ফ্রিজিয়ান গাভী 300 ভেঙে চুরে দাম দিচ্ছে। আমার আইডিতে 280 এর উপরে যাবে না, 280-র উপরে যাবে না। অনেক সুন্দর গাভী। এখানে আরো প্রচুর গাভী আছে, আপনাদের ওই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান গাভীগুলো ওই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেই। ভাইজান গাভীটা কয় দাঁত?
দুই দাঁত ভাই,
2 দাঁত। এটা কয় মাস? 9 মাস নাকি
8 মাস।
8 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম 280,
280। কাস্টমার কেমন দাম দেয়?
290 এরকম দাম দেয়। 190।
1,90,000, 200 পর্যন্ত দাম পাইছেন। দর্শক অনেক সুন্দর একটা গাভী, 1 লাখ। এগুলোর দুধ কেমন আশা করা যায়?
হ্যাঁ ভাই,
দুধ কেমন আশা করা যায়?
25, 26, 28।
25-26। দর্শক বেশ বড় সড়ো একটা গাভী, 1,90,000, 200 ভেঙে চুরে দাম পাইছে। 8 মাসের গাব, অনেক সুন্দর একটা গাভী, 8 মাসের গাব, ফ্রিজিয়ান গাভী। এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত, এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা এখন বিভিন্ন জায়গায় চলে যাবে। বয়স কি এটা?
এই গাভীটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, ফ্রিজিয়ান গাভী। এটা বেচা কেনা হয়ে গেছে নাকি? কত হলো এটা?
330।
330। দুই দাঁত, দুই দাঁতের গাভী দর্শক, 330,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান গাভী 330,000, হাই কোয়ালিটির গাভী, 330,000, 330,000 দিয়ে বেচা কেনা হয়ে গেছে।
330।
এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী, কালারটা মোটামুটি সুন্দর আছে। এখানে একটা দাম দর চলতেছে, এখনো বেচা কেনা হয়নি। কয় দাঁত গাভীটা? চার দাঁত। দাম কেমন চাইলেন?
দাম 2,20,000।
চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
85 86।
85-86। দর্শক 2,20,000 চাওয়া দাম, 85-86 দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী, 85-86 দাম দেয়। মোটামুটি বড় সড়ো গাভী, 85-86। এখানে একটা মুন্ডি গাভী দেখতেছি, অনেক সুন্দর একটা গাভী দেখেন, অনেক সুন্দর একটা গাভী, 85-86। এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। অনেক সুন্দর একটা গাভী, বেচা কেনা সম্ভবত হয়ে গেছে। আরো কিছু গাভী এই পাশ থেকে আপনাদের এখানে টানাটানি। এখানে একটা গাভী দেখেন, মাঝারি সাইজের গাভী, ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁত। এটা কয় মাস? 9 মাস নাকি? 9 মাসের শর্ট আছে দর্শক। উলান পালান মোটামুটি নেমে গেছে। চাওয়া দাম কেমন? 180 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 60 55।
60-55। দর্শক 55-60 দাম দিচ্ছে, 1,80,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি মাঝারি সাইজের গাভী, সুন্দর গাভী।
55-60 হাজার। এখানে একটা গাভী দেখেন, ওটা কত হলো? 110। ওটা কত হলো? 42,000। 1,42,000 দিয়ে বেচা কেনা হয়েছে। এটা ফ্রিজিয়ান গাভী, 1,42,000। এটা কয় দাঁত? 4 দাঁত। এটা কেমন দাম চাইলেন?
দাম যাচ্ছে 55,
55। কাস্টমার কেমন দাম দেয়?
দাম যায় 45।
45,000। দর্শক 1,55,000 চাওয়া দাম, 4 দাঁতের গাভী, 1,45,000 দাম দিচ্ছে। 8 মাস প্লাস গাব, 9 মাস, 8 মাস পার হয়েছে, 9 মাসে চলতি, মাঝারি সাইজের গাভী। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।